আগামী এগারোই জানুয়ারি বাংলাদেশে আসছেন যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন। গত শুক্রবার তাকে বাংলাদেশ পরবর্তী মার্কিন রাষ্ট্রদূত হিসেবে নিয়োগের অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্রের সিনেট। এর আগে গত সেপ্টেম্বর বাংলাদেশের বর্তমান রাষ্ট্রদূত পিটার হাসের উত্তরসূরি হিসেবে ব্রেন্ট ক্রিস্টেনসেনকে মনোনীত করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিয়ম অনুযায়ী এই মনোনয়ন চূড়ান্ত করতে বিষয়টি মার্কিন কংগ্রেসের উচ্চকক্ষ সিনেটে পাঠানো হয়, যেখানে সম্প্রতি তার নিয়োগ অনুমোদন পায়। নিয়োগ অনুমোদনের পর সামাজিক যোগাযোগের লিঙ্কডইনে এক পোস্টে ব্রেন্ট ক্রিস্টেনসেন বলেন, বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে মার্কিন সিনেটের অনুমোদন পেয়ে আমি সম্মানিত। এজন্য প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে গভীরভাবে কৃতজ্ঞ। পেশাদার কূটনৈতিক ব্রেন্ট ক্রিস্টেনসেনের আগেও বাংলাদেশে মার্কিন দূতাবাসে দায়িত্ব পালন করেছেন। তিনি দুই হাজার উনিশ থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত যুক্তরাষ্ট্রের ঢাকা মিশনে রাজনৈতিক ও অর্থনৈতিক কাউন্সিলর হিসেবে কাজ করেন। এদিকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ব্রেন্ট ক্রিস্টেনসেনের নিয়োগ দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার সৃষ্টি করেছে বলে মনে করেন সংশ্লিষ্টরা। কূটনৈতিক অঙ্গনে অভিজ্ঞ এই রাষ্ট্রদূতের আগমনে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সম্পর্কের ভবিষ্যৎ দিক নির্দেশনা নিয়ে বাড়ছে আগ্রহ। Tahirul Islam, Bangla Hour news desk.